আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে সিলেট শ্রীমঙ্গল থেকে আমি আমার বাইকটা প্রায় সাত হাজার কিলো প্লাস চলছে, তো সেটার ভালো মন্দ, যেটাকে অনেকে বলে যে মিঠা দিক তিতা দিক, সেটার রিভিউ করব। তো প্রথমে আমার এই যে গাড়িটা হচ্ছে X blade চব্বিশ মডেল, এটা দুই লাখ বত্রিশ দাম ছিল, সিঙ্গেল চ্যানেল এবিএস আর ডাবল ডিস্ক। তো এটা কিনছি, এটাতে কিছু মডিফিকেশন করছি, এই যে স্ট্যান্ডটা, তারপরে এই যে টুকটাক এগুলা করছি। তো এটার চিন্তা করলাম যে একটা রিভিউ করি সবার অনুযায়ী। তো এটার রিভিউটার মধ্যে আসলে প্রথম দিকে আমি যে তিতা দিকটা আর কি বলবো, যেটা মন্দ দিক, তো এটার মধ্যে প্রথম মন্দ দিক যেটা আর কি সবাই বলে বা বলে যে আর কি যেটার মন্দ দিকটা, সেটা হচ্ছে এটা লাইটে হেডলাইট যেটা, সেটাতে আলোটা প্রচণ্ড পরিমাণে কম। কিন্তু এক ভাই আমাকে বলছিল যে বাংলাদেশে যখন একটা বাইক লঞ্চ করে তখন সেটা ওই যে বুয়েট কর্তৃক একটা টেস্ট করে, ওই টেস্টের মাধ্যমে দেখা যায় যে তারা একটা মান নির্ধারণ করে, সেই মানের অনুযায়ী তো লাইটগুলোতে আলো কম দেওয়া হয়। তো তুলনামূলক যেই আলো দেওয়া হয় সেটার মধ্যে হয়তো বা এটার লাইটটা আরও কম। তো যারা ইউজ করে, যাদের আলো বেশি দরকার, তারা এটা মডিফিকেশন করে নিলে সমস্যাটা সমাধান হয়ে যায়। সেটা একটা এটার মন্দ দিক। তো আমিও পাইছি যে আলো প্রচণ্ড কম, সেজন্য সেটা বললাম। আর আরেকটা হচ্ছে এটার সামনের টায়ারটা, এটা প্রচণ্ড চিকুন, এটা মাঝে মাঝে কি বলে আপনাকে আনব্যালেন্স বা আপনি একশো পার্সেন্ট যে ফিলটা পাবেন সেটাতে আপনাকে কিছু সমস্যা দিবে। তো এটা আসলে এটার মানে পজিটিভ দিক হচ্ছে আপনাকে যে আবার পঞ্চাশের বেশি মাইলেজ দিতেছে, সেটাও তো আবার আপনাকে ভাবতে হবে। তো আপনি যখন মাইলেজের কথাটা চিন্তা করবেন, তখন মাইলেজের কথাটা যখন আপনি চিন্তা করবেন তখন আপনার আবার টায়ারের বিষয়টা একটু স্যাক্রিফাইস করে দিতে হইব। তো আপনি যখন মাইলেজ চান, যেমন আমার গাড়িটা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমার হাতে প্রায় পঞ্চাশ প্লাস আমি মাইলেজ পাইতাছি, তো এটা খুব আলহামদুলিল্লাহ। তো সেই ক্ষেত্রে আমার কি এই সমস্যাটা ভুলে যাইতে হইব। আর যদি আমি এই সমস্যাটা সমস্যাটাকে ইস্যু করি তাহলে টায়ার চেঞ্জ, মডিফিকেশন, নয়তো আমি অন্য গাড়ি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে একটা গাড়ি কখনো আপনাকে কখনো আপনাকে স্যাটিসফ্যাকশন বা সব চাওয়া পাওয়া পূর্ণ হবে না। কোনো না অনেক গাড়ি দেখা গেছে আপনাকে অনেক পজিটিভ দিক দিব, আবার অনেক গাড়ি অনেক নেগেটিভ দিক দিব। তো এটা মিললেই হচ্ছে বাইক, মানে পুরো ফুল প্যাকেজ আপনাকে দিতে পারবো না আসলে। আর পজিটিভ দিক, এবার আসি পজিটিভ দিকে আলোচনা করতে। এই গাড়িতে মূল পজিটিভ দিক যেটা আপনার, যদিও প্রতিটা ড্রাইভারের বা রাইট টু এটা মানে চালানোর উপরে নির্ভর করে, তো সেটা হচ্ছে মাইলেজ। তো আপনি যদি ভালোভাবে মেনটেনেন্স করেন এবং আপনার রাইডিং স্কিল যদি খুব ভালো হয়, স্মুথ রাফ না হয়, এবং আপনার পাম্পটা যদি ফুয়েল পাম্পটা যদি একুরেট হয়, সেক্ষেত্রে আপনি বাইক থেকে একটা বেস্ট মাইলেজ বের করতে পারবেন, যেটা আল্লাহর রহমতে আমি বের করতেছি। আর এই গাড়ির পিছনের টায়ারটাও খারাপ না, ভালোই মোটা, সেটা দিয়ে একটা ভালো ব্যালেন্স পাওয়া যায়। আর আরেকটা পজিটিভ দিক হচ্ছে এটাতে আপনার দুই লাখ বত্রিশের যে বাজেটটা অন্যান্য বাইকের তুলনায়, সেটাতে আপনার কি বলে সিঙ্গেল চ্যানেল এবিএস দিছে। এই এবিএস এর কারণে আমি আমার নিজের ব্যবহারের সাত হাজার কিলোমিটারের একটা অভিজ্ঞতা থেকে বলতে পারি যে এখানে আপনার ব্রেকিং ব্রেকিংয়ের সময় আমি একটা ভালো ব্যালেন্স পাইছি। দেখা গেছে অনেক সময় আমাদের রাস্তার কন্ডিশন বা অনেক কিছুর কারণে আমাদেরকে একটা ইমার্জেন্সি সিচুয়েশনে পড়তে হয়, সেই সময় আমাকে এই এবিএসটা কি বলে খুব ভালো সাপোর্ট দিচ্ছে। আমি এটা নিজে ফিল পাইছি। এটা হচ্ছে যে মেয়র হানিফ ফ্লাইওভারে বা অনেক জায়গায় আমাকে কারেন্ট সিচুয়েশনে বা বর্তমানে যে টেসলা, ওই টেসলা মাঝে মাঝেই করে, তো সেটার ক্ষেত্রে কি করে আমাকে ভালো একটা সাপোর্ট দিছে। তো এটাতে এবিএসটা খুব ভালো। আর ডাবল ডিস্ক থাকাতে ডাবল ডিস্ক থাকাতে আপনার আল্লাহর রহমতে একটা আলাদা একটা কনফিডেন্স বিল্ড আপ করবে, যেটা আপনাকে বড় বড় ট্যুর, যারা আমরা বাইক চালাই সাধারণত তারা হচ্ছে কি একটা শৌখিন মানুষ। তো শৌখিন মানুষগুলা কি করি আমরা কি বাইকটাকে খুব যত্নের সাথে বড় বড় ট্যুর বা যে কোনো জায়গায় যাইতে আমরা বাইকটাকে ইউজ করি। কথায় আছে যে আমরা বাইকাররা বিশ টাকার চা খাইতে তিরিশ একশো টাকার তেল পুইরা তারপরে আমরা যাই। তো সেই ক্ষেত্রে আর কি দেখা গেছে বাইক থেকে এইসব জিনিসগুলা। আর বাইকটা আপনারা যারা X blade কিনবেন, হ্যাঁ খুব ভালো চালায়, খুব মজা পাইবেন, কোনো অভিযোগ সেরকম আসবো না। যেটা আসবো অভিযোগ যদি টুকটাক থাকে সেটা আপনারা মডিফিকেশনের মাধ্যমে সমাধান করে নিতে পারেন। তো বন্ধুরা এইসব জিনিসগুলোই আমার আপাতত চোখে পড়লো বা মনের মধ্যে আসলো। তো যদি এরকম কোনো আরও জিনিসগুলো আসে তাহলে আপনারা কমেন্ট বক্সে জানায় দিবেন। বা এই তো এই জিনিসগুলা। আর হচ্ছে এই তো বাইকগুলো সবসময় মেনটেনেন্স করতে হবে। আপনি যদি মেনটেনেন্স বা যেসব জিনিসগুলো চেঞ্জ করতে হবে, যেমন ভালো ইঞ্জিন অয়েল, ভালো তেল, তারপরে একটা পার্টস চেঞ্জ করালে ব্রেক শু, এসব জিনিসগুলো যদি করেন তাহলে সেই ক্ষেত্রে কি আপনি বাইক থেকে বেস্ট মাইলেজটা পাবেন। ও আরেকটা মন্দ দিক আছে, সেটা আমার এইমাত্রই যে মনে পড়লো, সেটা যেহেতু ভিডিওটা লিখিত আকারে না সেজন্য মনে পড়লো, সেটা হচ্ছে অনেকের ক্ষেত্রে যেমন চয়েসটা কি একজন ব্যক্তি টু ব্যক্তি, তাহলে সেই ক্ষেত্রে চয়েসটার মধ্যে দেখেছি এটার মাথাটা, অনেকে বলে যে গোপাল ভাঁড়ের মাথাটা, তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে এক একজনের ব্যক্তিগত একটা মতামত, এটা আসলে মানে পুরা জাতীয় মতামত না, এটা পার্সন টু পার্সন। অনেকের কাছে দেখা গেছে কালো রং ভালো লাগে, অনেকের কাছে দেখা গেছে সাদা রং ভালো লাগে। তো ভালো লাগা যে কার কাছে কিভাবে সেটা আসলে মানে পার্সন টু পার্সন। তো এই কি বলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।